শীতকালে pitha খেতে পছন্দ করে না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। আজকে আমি বানিয়েছিলাম সিদ্ধ পুলি pitha। আপনারাও চাইলে এই পিঠাটি বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, পিঠাটির স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। তো আজকে এই পিঠাটির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ারের পাশাপাশি অবশ্যই আমার পেজটাতে একটি ফলো দিয়ে রাখবেন। pitha বানানোর জন্য আমি এখানে প্রথমে খিসা তৈরি করে নেব। খিসা তৈরি করার জন্য আমি এখানে 3 লিটার দুধ আগে থেকে জাল করে ঘন করে রেখেছিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটা কোরানো নারকেল আর তারপর দিয়ে দেবো খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। সামান্য পরিমাণ লবণ দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়া। চালের গুঁড়াটাকে আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, তাহলে কিন্তু চালের গুঁড়াটা আর দলা পেকে যাবে না। চালের গুঁড়া দিয়ে দেওয়ার পর এখানে এই খিসাটা অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু চালের গুঁড়াগুলো নিচ দিয়ে লেগে যাবে। আর এই খিসাটা একটু নিচ দিয়ে লেগে গেলে কিন্তু আর খেতে ভালো লাগবে না, তখন কিন্তু পোড়া পোড়া একটা গন্ধ বের হবে। খিসাটা দেখুন এই পর্যায়ে ঘনত্বে চলে আসলে আমি কিন্তু চুলাটা বন্ধ করে দেব। চুলাটা বন্ধ করে আমি একটা প্লেটে খিসাটা নামিয়ে নেব। খিসাটা নামিয়ে নেওয়ার পরে আমি খিসাটা একটু ছড়িয়ে দেব যাতে খিসাটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এই খিসাটা ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত আমি আগে একটা পিঠার খামির তৈরি করে নেব। পিঠার খামির তৈরি করার জন্য আমি এখানে চুলাতে আগে থেকে পানি গরম করে রেখেছি। তারপর দেখুন এখানে আমার মা চালের যে গুঁড়াগুলো সেগুলো মুঠ করে করে দিয়ে দিচ্ছে সিদ্ধ করার জন্য। আপনারা চাইলে আটার মতো চালের গুঁড়াগুলো সিদ্ধ করে নিতে পারেন, তবে এভাবে যদি আপনারা খামির তৈরি করেন তাহলে কিন্তু খামিরটা নরম হয়ে যাওয়ার কোনো চান্স থাকে না। এখানে দেখুন সব আটার গুঁড়া চালের গুঁড়াগুলো একসাথে দিয়ে দেওয়ার পরে এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিল। ঢাকনা দিয়ে ঢেকে 10-15 মিনিট অপেক্ষা করার পরে দেখুন ঢাকনাটা এখন উঠিয়ে নিচ্ছে এবং চালের গুঁড়াগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ পানি কমিয়ে পরিমাণ মতো পানি রেখে তারপর এর মধ্যে দিয়ে দিল সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে একটা লাঠির সাহায্যে কিন্তু মুঠগুলো ভেঙে নিচ্ছে। তারপরে এই মুঠগুলো ভেঙে ভালো করে পানির সাথে মিশিয়ে নিতে হবে। তবে যে পানিটা আগে থেকে কমিয়ে রেখেছিল সেটা কিন্তু ফেলে দেয়নি, সেটা রেখে দিয়েছে এবং এখন একটু একটু করে দিয়ে সেই আটাটা ভালো করে সিদ্ধ করে নিচ্ছে। চালের গুঁড়াগুলো ভালো করে সিদ্ধ করে নেওয়ার পর এটা একটা পাত্রে বেড়ে নিচ্ছে। আর এই পাত্রে বেড়ে নিয়ে কিন্তু এটাকে গরম গরম মেখে নিতে হবে। আর এটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু এটা ভালো করে মাখা যাবে না, তখন কিন্তু এর ভেতরে গোটা গোটা থেকে যাবে, তখন কিন্তু পিঠাটা সুন্দর হবে না। দেখুন আর কত গরম গরম আমি মেখে নিচ্ছি এবং আমার হাতের অবস্থাটা দেখুন একদম কি পরিমাণ লাল হয়ে গিয়েছে। দেখুন আমার পিঠার খামিরটা বানানো শেষ এবং আপনারা কিন্তু ঠিক এরকমভাবে পিঠার খামিরটা বানিয়ে নেবেন। তারপর আমি এখান থেকে অনেকখানি খামির নিয়ে একসাথে একটা রুটি বড় করে রুটি বানিয়ে নেব, কারণ এটাকে যেহেতু আমরা চালের রুটি করব না তাই এটা রুটিটা গোল বা লম্বা যে রকমই হোক না কেন সেটাতে কিন্তু কোনো ম্যাটার করে না। আর যেহেতু আমি একটা বড় করে রুটি বানিয়ে নিয়েছি তাহলে কিন্তু এখান থেকে অনেকগুলো pitha বানানো যাবে আর এই পিঠাটাও বানাতেও তাড়াতাড়ি হবে।
তারপরে দেখুন, আমি একটা বড় করে রুটি বানিয়ে নিয়ে আমি এখান থেকে একটা বয়ামে ঢাকনা দিয়ে আমি এখান থেকে 4-5টা রুটি কেটে নিচ্ছি, তাহলে কিন্তু তাড়াতাড়ি পিঠাগুলো বানানো হয়ে যাবে। এখন আমি একটা ছোট রুটি নিয়ে এর মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে দেব। পুর দিয়ে দেওয়ার পরে আমি এখানে এই পিঠার মুখটা ভালো করে বন্ধ করে দেব, যাতে পুরগুলো বের হয়ে না যেতে পারে। পিঠার মুখটা ভালো করে বন্ধ করে দিয়ে আমি পিঠার মুখটাকে ভালো করে একটু ভেঙে দেব ডিজাইন করে, তাহলে কিন্তু পিঠার পুরটা সিদ্ধ করার সময় বের হয়ে যাবে না। আপনি চাইলে পিঠার মুখটা যদি এভাবে ভাঙতে না পারেন তাহলে কিন্তু সমানও রাখতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু পিঠাটা দেখতে অত একটা ভালো লাগে না। তবে এখানে পিঠার এই মুখটা যদি এভাবে ভেঙে দেওয়া হয় তাহলে কিন্তু পিঠার পুরটা কিন্তু সহজে বের হতে পারে না, তখন কিন্তু সিদ্ধ করলে পিঠাটা অনেক বেশি সুন্দর লাগে। তারপর আমি একে একে সবগুলো pitha এভাবে বানিয়ে নেব। অনেকে এই খিসার পরিবর্তে শুধুমাত্র গুড় আর নারকেল দিয়ে ওই পিঠার পুরটা বানিয়ে থাকে, তবে সেক্ষেত্রে কিন্তু পিঠাটা খেতে অত একটা বেশি ভালো লাগে না। এভাবে যদি দুধ দিয়ে খিসাটা বানানো হয় তাহলে কিন্তু পিঠাটা খেতে অনেক বেশি মজা লাগে। এতো দেখুন, কথা বলতে বলতে আমি একে একে সবগুলো pitha বানিয়ে নিচ্ছি, আর আপনারা এভাবে পিঠাগুলো বানিয়ে নেবেন। আর এভাবে পিঠাগুলো বানালে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এভাবে রুটি ছাড়াও কিন্তু হাতেও বানানো যায় পিঠাটা, তবে আমার কাছে সেভাবে পিঠাটা দেখতে অত বেশি একটা সুন্দর লাগে না। এখন এই পিঠাগুলো চাইলে দুধ দিয়েও রান্না করা যাবে, তবে দুধ দিয়ে রান্না করলে এগুলো কিন্তু তখন দুধ পুলি বলা হয়। তবে এই দুধ পুলির পিঠাগুলো আরেকটু ছোট ছোট করতে হয়, তখন এই পিঠাগুলো একদম দুধ দিয়ে রান্না করলে ভালো লাগে খেতে। তবে আমি আজকে সিদ্ধ পুলি বানাবো, সেই জন্য আমি পিঠাটা একটু বড় বড় করে বানিয়ে নিচ্ছি। দেখুন, কথা বলতে বলতে আমি সবগুলো pitha বানিয়ে নিলাম এবং এটা কিন্তু বলে বোঝানোর কিছু নেই, এটা কিন্তু দেখেই শিখতে হয়। তারপর আমার এই পিঠাগুলো বানানো শেষ। এখন এই পিঠাগুলো কিন্তু সিদ্ধ করার পালা। আমি পিঠাগুলো সিদ্ধ করার জন্য এখানে আগে থেকে একটা পাতিলে গরম পানি করে রেখেছিলাম এবং তার উপরে আমি একটা প্লাস্টিকের জালি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মোমো স্টিমার বা যে কোনো কাপড় বেঁধে এই পিঠাগুলো কিন্তু সিদ্ধ করে নিতে পারেন। যে যেভাবে পছন্দ করেন সেভাবে সিদ্ধ করে নিতে পারেন। আমি এখানে এই জালির মধ্যে 4-5টা pitha একসাথে দিয়ে তারপর সিদ্ধ করতে দিয়ে দিলাম। দেখুন, 2 থেকে 3 মিনিট পরে পিঠাগুলো কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কত সুন্দর হয়েছে সিদ্ধ হওয়ার পরে, এবং সিদ্ধ হওয়ার পরে পিঠাগুলো অনেক বেশি সুন্দর লাগছে। তারপর আমি পিঠাগুলো একে একে করে উঠিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো উঠানোর সময় কিন্তু তাড়াহুড়া করা যাবে না, পিঠাগুলো আস্তে আস্তে উঠাতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। আর পিঠাগুলো ভেঙে গেলে কিন্তু ভেতরে যে পুরটা আছে সেটা কিন্তু বের হয়ে আসবে, আর তখন কিন্তু পিঠাগুলো খেতে একটু ভালো লাগবে না। আমি পিঠাগুলো আস্তে আস্তে করে বের করে নিয়ে তারপর আমি পিঠাগুলো একে একে দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। আর আমি এক ব্যাচ এক ব্যাচ করে উঠিয়ে তারপর আবার পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো পিঠাগুলো সিদ্ধ করার জন্য কিন্তু আপনারা কম কম করে পিঠাগুলো দিবেন, তা না হলে কিন্তু পিঠাগুলো যদি একটার সাথে আরেকটা লেগে যায় তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। দেখুন, আমি 3 থেকে 4টা করে pitha দিয়ে আমি পিঠাগুলো ভালো করে সিদ্ধ করে নিচ্ছি আর সিদ্ধ করে উঠিয়ে নিলাম। দেখুন, পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে এবং খেতে কিন্তু তার চেয়ে বেশি মজা হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন এবং আমাকে অবশ্যই জানাবেন পিঠাগুলো খেতে কেমন হয়েছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।